2 মিনিটের নিচে যেন না হয়, 2 মিনিটের উপর হইতে হবে আপনার প্রত্যেক ভিডিও, এটা খেয়াল রাখবেন আবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, দেশ ও প্রবাস পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম সাহিব, দলিল লেখক ও সার্ভেয়ার। আমার সাথে যুক্ত আছে আর বাচ্চু ভাই, কবির ভাই এবং আফজাল ভাই। সবার পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা, সালাম এবং অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, দেখতে থাকুন, এখানে একটি 0.75 ঘন্টা বাড়ি, 0.75 ঘন্টা বাড়ি, দুই রুম বিশিষ্ট। এখানে একটি ফাঁকের ঘর আছে এবং এখানে গোসলখানা, বাথরুম সহকারে একটি বাড়ি। প্রিয় দর্শক, এ বাড়িটির ভিডিও নেওয়ার ফাঁকে আরেকটি কথা বলি। আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। ফেসবুক পেজে ফলো দেবেন এবং ইউটিউব চ্যানেলগুলোকে আমাদের ভিজিট করবেন, চার্জ করবেন। এই ইউটিউব চ্যানেলগুলোকে চার্জ করলেই জমি ক্রয় বিক্রয় কুমিল্লা পাবেন, পেয়ে যাবেন আমাদের এয়ার বাচ্চু ভাইয়ের অনেকগুলো ভিডিও, আমাদের আমি মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেব সার্ভেয়ার দলিল লেখকের ভিডিও, অনেকগুলো ভিডিও পাবেন। বিশেষ করে হ্যাঁ, কুমিল্লার এখানে দেখেন দুই রুম বিশিষ্ট একটি বাড়ি, জি,
এই জায়গাটা দেন, এই জায়গাটা দেন, একটু সাইজটা দেন, স্কোয়ার সাইজ সুন্দর আছে। এই ফাউন্ডেশন আছে এটা সাইফুল ভাই, তিনতলা ফাউন্ডেশন আছে।
তিনতলা ফাউন্ডেশন করা একটি বাড়ি, যার এই যে পিলার দেখা যাচ্ছে, দুই রুম ফাউন্ডেশন এবং এখানে পাকের ঘর আছে এবং গোসলখানা আছে, যার প্যাকেজ মূল্য হচ্ছে 15 লক্ষ টাকা।
এই যে পিলার, এই যে পিলার দেখেন, তিনতলা ফাউন্ডেশন। এখানে দুই রুম, এই দুই রুম ফাউন্ডেশন করে করা হয়েছে।
প্যাকেজ মূল্য হচ্ছে 15 লক্ষ টাকা। বিশেষ করে নাম্বারে যোগাযোগ করবেন। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেব, দলিল লেখক ও সার্ভেয়ার, 01813549964 এবং এয়ার বাচ্চু ভাই নাম্বার হচ্ছে 01308732348, 01308732348।
01308।
প্রিয় দর্শক, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং দেখবেন, যারা যোগাযোগ করতে চান দেখবেন, ফোনে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা পার্টির সাথে, হ্যাঁ, ক্রেতা বিক্রেতার সাথে আমরা বসিয়ে দেবো।
চ্যানেলের নাম জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
আমরা আবারও বলে দিই, আমাদের চ্যানেলটির নাম হচ্ছে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। চার্জ করলেই
600-র উপরে ভিডিও আছে।
কুমিল্লা শহরের ভিতর বাহির এবং আশেপাশের সমস্ত ভিডিও দেখতে পারবেন। 600-র উপরে ভিডিও দেওয়া আছে আমাদের। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।